<laughs> আরে এত স্বাদ
ব্রান সোহাগ চাচা, আপনি কি খাচ্ছেন আর হাসিচ্ছেন? কি খাচ্ছেন বাহে?
কাঁচা কলা।
কাঁচা কলা, যাকে আমরা কাঁচকলা বলি।
জি।
তো কাঁচকলারে আপনি তো ইতিমধ্যে ভাঁজ করে দিচ্ছেন।
জি, <laughs> কোনো ব্যাপারই নয় আমার কাছে।
আপনার কাছে এটা কোনো ব্যাপারই না।
না, এখন দেখেন আমি লেবু খাবো।
যাক, ভাল লাগে। লেবু খাবেন?
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাঁচকলা খাওয়ার পরে আপনি নিজেই ভাঁজ হয়ে গেছেন, এখন লেবু খাবেন।
কোনো ব্যাপারই নয়।
উফ, কোনো ব্যাপারই নয় এটা আপনার কাছে।
জি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খান। তো আপনার পরিচয়টা না দেন, আমরা না শুনি।
আমার নাম মোহাম্মদ সোহাগ ইসলাম ওরফে ব্রান।
আচ্ছা, ব্রান্ড সোহাগ। ও ও আচ্ছা আচ্ছা।
জি।
তো চাচা আপনি যে খাতিছেন, আপনি তো টপ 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 করে গাল সিরিয়ালে পড়ি যাতিছে। তো একটু পরে নাকি?
জি। <laughs> হুম হুম, সেই স্বাদ।
আচ্ছা আচ্ছা, আপনি তো লেবু আর কাঁচকলার যে ঘ্রাণ বার করছেন, আমারও তো খাবার মন চাচ্ছে। তা আপনার সাথে কি হামাক লিবেন?
না না,
কেন, আমি খাইতে পারবো না তাই?
জি না।
তো মানে আমার সাথে এটা মানায় না তাই?
জি।
ও আচ্ছা, আপনি যে এটা খাচ্ছেন কতদিন থেকে আপনার এই অভিজ্ঞতা? কয় বছরের অভিজ্ঞতা?
সাড়ে তিন বছরে।
এই সাড়ে তিন বছর আপনি এত অভিজ্ঞতা অর্জন করিয়াছেন? আহ,
কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, ওই জন্য আর ভিডিও করি না।
ও ও আচ্ছা আচ্ছা। আমরা ইতিমধ্যে অনেক খা- খাদককে দেখেছি। কাকা হচ্ছে মূলত ব্রান সোহাগ কাকা, উনি আহ, আসলে সাড়ে তিন বছরের অভিজ্ঞতা, আসলে উনি এইভাবে খাবার খায়। তো আসলে লাইক কমেন্ট আসে না, তার জন্য সোহাগ চাচা আমাদের আহ, এরকম নিত্য নতুন ভিডিও তৈরিও করে না বা ওইরকম আগ্রহ প্রকাশ করে না, নাকি চাচা?
জি।
আচ্ছা, এ- এ- এই ভিডিওটা যদি ভালো সর্বোচ্চ রিচ হয় বা সর্বোচ্চ মানুষ দেখে, কমেন্ট করে, লাইক কমেন্ট করে, তাহলে কি আপনি এই যে এই চাল কুমড়াটা খাইতে পারবেন? ওটা চা-
জি, আমার কাছে কোনো ব্যাপারই নয়।
আচ্ছা, তাহলে লাউ খাবেন না?
জি।
আচ্ছা, লাইক কমেন্ট আসলে আপনি লাউ খাবেন।
জি।
ঠিক আছে, নেক্সট টাইম আমরা অবশ্যই আহ, চেষ্টা করব। তো ব্রান সোহাগ চাচা, আজকে আমরা এখানে শেষ করি নাকি?
জি।
আপনার কি খাওয়া দাওয়া শেষ?
জি, খাওয়া দাওয়া শেষ।
<laughs> হ্যাঁ, আপনার তো মুভমেন্ট আছে, সেই ভাল লাগে, চেহারা হাসি দেন।
<laughs> কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপারই নয়।
কোনো ব্যাপারই নয় আমার চাচার কাছে এগুলা। তো খান খান, আপনি খান। খুব খুব খাচ্ছেন না?
জি।
আরাম পাচ্ছেন?
জি।
ঠিক আছে, খান।